আসসালামু আলাইকুম। আমি স্বাধীন বাংলাদেশের আহ, একজন শিক্ষার্থী হিসাবে কিছু কথা বলতে চাচ্ছি। কারণ আমরা গত দুই দিন থেকে বিভিন্ন আহ, কথা শুনতেছি এবং বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতেছি যে বিভিন্ন জায়গায় অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটতেছে, আহ, যেগুলো মানে বলার মতো না। তো বি- কারণ বিভিন্ন জায়গায় আগুন দেওয়া হচ্ছে, বিভিন্ন আহ, দোকানপাট লুট করা লুটপাট করা হচ্ছে এবং রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হচ্ছে এবং জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং আহ, হিন্দুদের আহ, কিছু মানে মন্দিরও পুড়ে দেওয়া হচ্ছে। আসলে আমরা কিন্তু এই কারণে আহ, আমাদের এই দেশটাকে স্বাধীন করিনি। এখানে একটা কথা স্পষ্টভাবে বলতে চাই যে এখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট এবং আহ, তাদের অভিভাবকের আন্দোলনের মাধ্যমে এবং আহ, শেখ হাসিনা বা পতনের মাধ্যমে আমাদের এই বিজয় অর্জন করছি। কিন্তু আমরা কখনো এ কারণে আহ, এই দেশকে বিজয় করিনি যে একটা নির্যাতন আহ, চলে যাবে এবং সরাবো, আরেকটা নির্যাতন আসে ওখানে বসবে, এই জন্য আমরা এই দেশকে কখনোই স্বাধীন করিনি। এবং আমাদের আহ, শিক্ষার্থী ভাইদের তাজা রক্ত আহ, ক্ষয় করে আমরা কখনোই এই বিজয়টা অর্জন করিনি। এটা কখনোই আমরা মেনে নিতে পারি না। আমরা এই নির্যাতনগুলো চাই না। ওই জন্য আমরা বাংলাদেশে এই অভ্যুত্থান আহ, এবং আহ, আন্দোলনগুলো চালিয়ে গেছিলাম যে বাংলাদেশ যেন একটা শান্তিপূর্ণ দেশ হয়। ওই কারণে আমরা এখানে শুনতে পাচ্ছি এখানে বিভিন্ন রাজনৈতিক দল প্রতিহিংসা করে একে অপরকে মানে এই আহ, অপকর্মগুলো কুকর্মগুলো করতেছে, আর নাম নষ্ট হচ্ছে আমাদের মতো এই আহ, শিক্ষার্থীদের জন্য। যে আজ আহ, মেধাবী মানুষ বিভিন্ন জায়গায় কমেন্ট করতেছে যে আজ এই মেধাবী স্টুডেন্টদের জন্য আজকে আমাদের দেশগুলো অধপতনের দিকে যাচ্ছে। এটা কি শুনতে কি আসলে কি ভালো লাগতেছে আমাদেরকে? আমরা কখনোই চাই না যে একটা স্বৈরাচারীকে আমরা বাদ দিয়ে আবার একটা স্বৈরাচারীকে ওখানে বসাবো, এটা আমরা কখনোই চাই না। তাহলে আমাদের আন্দোলন করে কি লাভ হলো আর আমাদের বিজয় করে কোনো লাভ হলো? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। তাই একটা বিশ্ববিদ্যালয় পড়ুয়া একটা আহ, ছেলে বাবা বলেছিল যে আমি একজন ইউনিভার্সিটির ছাত্রের পিতা হিসাবে বলতেছি যে তোমাদের এই স্বাধীনতা, তোমাদের এই অর্জন যেন তোমাদের মধ্যে তৃতীয় ব্যক্তি যেন এসে তোমাদের এই স্বাধীনতা অর্জনটা যেন কেউ যেন বিনষ্ট করতে না পারে, নষ্ট যেন না করতে পারে। তোমাদের দায়িত্ব হবে সাধারণ মানুষের পাশে থাকা এবং সাধারণ মানুষের এসব আহ, সংঘর্ষ থেকে তোমাদের দূরে রাখার চেষ্টা করা, এরকম আহ, তোমাদের সচেতন হওয়া থাকা। কারণ এখানে যে বিভিন্ন সম্পদ নষ্ট করা হচ্ছে এবং, বা বিভিন্ন মালামাল লুট করা হচ্ছে এবং আহ, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হচ্ছে, এগুলো শুধু আপনার না আমার নয়, আমাদের দেশের সম্পদ নষ্ট হচ্ছে। এগুলো আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে কিন্তু এগুলো আবার পূরণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের আরো অনেক সময় লেগে যাবে আমাদের দেশকে আরো আহ, সুন্দরভাবে আহ, পরিচালনা করতে। তাই আমরা এসব ভাঙচুর এবং মালামাল এবং সংঘর্ষ থেকে দূরে থাকার চেষ্টা করব। আমরা কোনো প্রতিশোধ নিতে চাই না, আমরা আমাদের দেশকে পাল্টাতে চাই এবং আহ, সবার মানুষের মধ্যে যেটা একটা ভ্রান্ত ধারণা আছে সেটি থেকে বেরিয়ে আহ, বের করে এনে এবং মানুষের যেন একটা মনুষ্যত্ববোধ যেন তৈরি করে দিতে পারি, এরকম কিছু করতে চাই। এবং আমার সকল ছাত্রছাত্রীরা আহ, সচেতন থাকবো যেন দেশের মধ্যে আর এরকম যেন আহ, লুটপাট এবং সংঘর্ষ, আগুন, বিভিন্ন জায়গায় মানুষ হয়রানি এবং আতঙ্কের মধ্যে যেন না থাকে, এই জন্য তাদেরকে সেফটি দেওয়া, আমাদের মতন স্টুডেন্টদের তাদের পাশে থাকা। তাই সবসময় একটা কথা মনে রাখবেন, যে ডিগ্রি আপনারা পনেরো বছর সরাতে পারেননি, সেই ডিগ্রি আমাদের সরাইতে সর্বোচ্চ পনেরো দিন সময় লাগছে। তাই আপনারা এখন যদি শোডাউন দিয়ে বিশৃঙ্খলা তৈরি করেন, তাহলে আমি বলবো আপনাদেরকে সরাতে আমাদের পনেরো মিনিট সময় লাগবে না। কারণ আমাদের এই যে বিজয়টা অর্জন করলাম হাসিনাকে বা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীকে পদত্যাগের মাধ্যমে আমাদের বিজয়টা অর্জন করলাম, তো এই বিজয়ের দুই দিন না পার হতেই এখন বিভিন্ন জন বিভিন্ন সবকিছু যানবাহন লুট করা হচ্ছে এবং বাড়ি ঘর সবকিছু পুড়ে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে তারা অনেক অনুতপ্ত হয়ে বলতেছে যে হায়রে বাঙালি, কি আমরা স্বাধীনতা পালাম, আমাদের তো সে আগের সরকারই ভালো ছিল। কারণ মাননীয় প্রধানমন্ত্রী থাকতে, কারণ বাংলাদেশের মধ্যেই রোহিঙ্গাদের বারো লক্ষ রোহিঙ্গাদের জায়গা মিলে মিলেছিল। আর আমরা স্বাধীন বাংলাদেশে স্বাধীন নাগরিক হিসাবে আমাদের আজকে বাসস্থান নেই, আমরা দুমুঠো খাইতে পারতেছি না, চলতে পারতেছি না, বুক খুলে চলতে পারতেছি না, অনেক ভয়ে ভয়ে থাকতে হচ্ছে, আমাদের আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে। তাই আমরা এমন কিছু অপকর্ম করব না যেগুলো করলে মানুষ আবার আফসোস করবে এবং আবার মাননীয় প্রধানমন্ত্রীকে ফিরে নিয়ে আসার অনুতপ্ত করবে, এরকমটা যে। তো তাই আমরা আহ এমনভাবে দেশকে পরিচালনা করবো, এমনভাবে দেশকে গড়বো যাতে মানুষ যেন আহ এটা অনুতপ্ত করতে পারে যে আহ আগের দেশের থেকে এখন এই দেশটা অনেক ভালো এবং আমরা এরকমটাই একটা দেশ চাইছিলাম। আবার অনেকে এখানে কমেন্ট করতেছে যে হাইরে স্বাধীনতা, যে দেশে এক ঘন্টা পার না হতে, স্বাধীন হওয়ার পর এক ঘন্টা পার না হতে যে পরিমাণে ক্ষতি হচ্ছে, তাহলে বাকি সময়গুলো তারা কিভাবে এগুলো মানে কন্ট্রোল করবে এবং কিভাবে দেশকে রক্ষা করবে। তাই আমরা সকলে আমাদের নতুন বাংলাদেশ নিয়ে ভাববো, কারণ অলরেডি আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোনরা বিভিন্ন ট্রাফিকে বিভিন্ন কিছু কাজ করতেছে, বিভিন্ন ট্রাফিক সিগন্যাল হিসাবে কাজ করতেছে এবং বিভিন্ন জায়গায় যেগুলো আগুন দিয়ে পোড়া হয়েছিল এবং বিভিন্ন কিছু নোংরা হয়েছিল, ভাঙাভাঙি হয়েছিল, সেগুলো পরিষ্কার করা হচ্ছে এবং দেশকে আবার সেই আগের মতো স্বাভাবিক করা হচ্ছে। এবং এই জন্য সকল স্টুডেন্টদের আমার পক্ষ থেকে জানাই স্যালুট। আর যেহেতু আমরা এই দেশটি মেধার মাধ্যমে আমরা এই দেশটি স্বাধীন করছি, মেধা মেধা কোটা আন্দোলনের মাধ্যমে, তো এই জন্য আমরা সর্বোচ্চ মেধাকে প্রায়োরিটি দেবো। এবং দুই নম্বর, মানুষ যেন মানুষের অধিকার যেন চাইতে পারে এমন একটা বাংলাদেশ চাই এবং এদেশে আমরা সুবিচার ব্যবস্থা করব এবং সবাই যেন তা সে যে পর্যায়ে হোক আর যত বড়ই ক্ষমতাশীল ব্যক্তি হোক, তাদের যেন আমরা সমানভাবে সেগুলো বিচার ব্যবস্থা করতে পারি। আর আমরা যে ধর্ম বর্ণ বা যে লীগ করি না কেন, আমরা সকল মানুষদেরকে সম্মান করব। আমরা শুধু মানুষ দেখবো, সে বিএনপি, আওয়ামী লীগ না ছাত্রলীগ বা জামাত শিবির, আমরা এগুলা কিছু দেখবো না। আমরা শুধু দেখবো সে কি মানুষ, হোক সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। যেহেতু আমাদের বাংলাদেশে বিভিন্ন ধর্মী মানুষরা এখানে বাস করতে, তাই আমরা সবাইকে আমরা স্বাধীনভাবে এবং চলার মতো এরকম সুযোগ করে দিব এবং সবাই সবার ধর্মকে প্রায়োরিটি যেন দিতে পারে এই ধরনের সাপোর্ট করব। এবং আমাদের আজকে আমি একটা ভিডিওতে দেখলাম, অনেক ভালো লাগলো, আমাদের মাদ্রাসার ভাইয়েরা বিভিন্ন মন্দির এগুলো ভাঙা হচ্ছে, ওই জন্য তারা রাতে তাদের ঘুম ত্যাগ করে এবং মন্দিরগুলো মানে দেখতেছে যেন কেউ কিছু আর বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে এবং কিছু ভাঙাভাঙি না করতে পারে। তো তাই আমরা সকল ধর্ম বর্ণ মানুষদেরকে সম্মান করব এবং শ্রদ্ধা করব এবং নির্যাতন নিপীড়ন থেকে বিরত রাখার চেষ্টা করব। তো সবশেষে আমরা একটা সুশৃঙ্খল, একটা আদর্শবান একটা বাংলাদেশ চাই এবং বাংলাদেশের যেন নাগরিক হতে পারি, আদর্শবান একটা দেশের নাগরিক হতে পারি, এটি বলার ছিল। তো সবাই ভালো থাকবেন এবং ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।